আপনার সিম গাছের ফুল কি ঝরে যাচ্ছে বা পচে যাচ্ছে বা ছিদ্রকারী পোকা ছিদ্র করতেছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সিম গাছের ফুল ঝরে যাওয়ার মূল একটি কারণ হচ্ছে অ্যানথ্রাকনোস রোগ, যে রোগের কারণে আপনার সিম গাছের ফুল ঝরে যাবে। তো এর থেকে রক্ষা পেতে আমরা কি কি কাজ করব বা কি করতে হবে, কি ওষুধ স্প্রে করতে হবে, সম্পূর্ণ বিষয়টি জানার আগে আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবে। প্রথমত যদি বলি আমরা, তো সিমের ভিতরে বা ফুলের ভিতরে পোকা ঢুকে ফুলগুলোকে নষ্ট করে দেয়, তার জন্য আমরা যে ওষুধটি স্প্রে করব কার্বনডাজিম গ্রুপের অটো স্টিন। এই অটো স্টিনটা আপনারা আপনাদের সিম গাছে স্প্রে করে দিবেন। দ্বিতীয়ত রইল পচন। পচনের কারণে আমাদের সিম গাছে কিন্তু ফুল ঝরে যায়। এই পচন ঠেকাতে আমরা নাটিভো স্প্রে করে দিব, তাহলে আর পচন আসবে না। তিন নম্বর যে সমস্যা সেটা হচ্ছে জাম পোকার উৎপাত বা জাম পোকার সমস্যা। এই জাম পোকা তাড়াতে আমরা ব্যবহার করব এসি মিক্স। এই এসি মিক্সটা আপনারা দশ লিটার পানিতে দশ গ্রাম করে দিয়ে দিবেন।